কাড়ার দিকেও দৌড়েছে।
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যে ডাকছেন, তো মোটামুটি দশ পনেরো মিনিট হলে খেলা দেখাতে পারবে কেন?
দশ পনেরো মিনিট কে ভুকু লাগান দিবে।
লাগবে
হ্যাঁ।
আর মানে রসিদ দেবে ওগুলোকে রূপার চেন দিন দেবো আর একটা করে গামছা দিন দেবো।
রসিক থাকিবে, হুম, একটা করে গামছা দেওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাস এইটাই আপনি এখন বর্তমান। নমস্কার, আমি bikash mahato. আবার আছে আপনার সকলে জানেন কি এই চ্যানেলটাকে দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হচ্ছে। আর তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু খুব হাই ভোল্টেজ ওয়ালা কিন্তু ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি যে আপনারা কিন্তু যেখানে থাকুন, খেতে থাকুন, কামে থাকুন, জাস্ট দু মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু কি হাই ভোল্টেজ ওয়ালা ভিডিও বটে সমস্ত কিছু বুঝতে পারবেন। নমস্কার নমস্কার সবাইকে নমস্কার।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ এবার পঁচিশ হাজার টাকা খুঁটোই বাঁধলে দিব দিব না, আর আমার টাকা হারলে হারালে তো কোনো ওটাতে কার নেই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরপরে আপনি বলছেন আপনারটা না লাগলে আমি চা নাস্তা কোনো নিয়ে দেবো, আর এখন আপনারটা যদি বাইরে যদি না লাগে তখন আপনার সেইটাই, নাহলে হয়তো আপনি এরকম নাই বলবেন না যে এমন তো মাত্র একান্ন বা একত্রিশ না হলে আমি বেগ নাই অমুক গাইয়ে, এরকম তো নাই হবে না।
আমকেও না দেখ। ও না, ওটা আমার ইচ্ছা হবে আমি নিয়ে যাবো, ও আর ইচ্ছা হবে আনবে আমার গ্রামকে, ওটা তো জবরদস্তি নেই তোকে আমার সাথে লাগাতো ওর সাথে লাগাবো, ওটা তো বলে নাই কেউ।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনি বলতে চাইছেন।
হ্যাঁ চাপ দেয়নি। হ্যাঁ
যাই হোক, এখন সময় সাথে যে মেলা কমিটিটা করছেন, এটা হয়তো অনেক লোকে বলল যে হেমন্ত মাহাতো হয়তো মানে মায়ের খারাপ হয়ে বলে দিল, সামনে কিন্তু যে মেলা কমিটি বা আপনার সবাই আছে বা সাহায্য নিয়ে করা হচ্ছে,
হুম হ্যাঁ গ্রামের লোক সাপোর্ট আছে, এই যে আমার যে রসিকলা আছে সবাই সাপোর্ট, একাই কাড়া করে মুরগা ছাড়াবো না, নেক্সটে ধরি আর আমি ছাড়িয়ে দেবো বলো।
সবাই সাপোর্টে আছে। আচ্ছা আচ্ছা, মানে সবাই সাপোর্ট মিলেই করা হচ্ছে।
হ্যাঁ সবাই।
আচ্ছা, সামনে কিন্তু ইনার সমস্ত মেলা কমিটি রয়েছে এবং রসিকগণ বা দ্বিতীয় মালিকগুলো রয়েছে, তাদের মুখ থেকে আমি দু চার জানার চেষ্টা করবো যে মানে আষাঢ়ে বলছে সংক্রান্তি তো মানে কিসের হয়েছে চাল সব কিছু জানার আমি চেষ্টা করবো। নমস্কার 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 নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
হ্যাঁ, যাই হোক, বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালোই আছেন। যাই হোক, চার হাজার দিয়া দিয়ে হয়ে গেছে,
হ্যাঁ আজকে শেষ হবে।
আজকে শেষ হবে। হ্যাঁ, তো বলছি নামটা কি আছে আপনার?
আমার নাম নগেন মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বলছি এই যে মহাশয় হেমন্ত মাহাতোর বাঁ পাশটা বসে আছে, মানে ইয়ে পিএটা নাকি সেকেন্ড পিএটা?
হ্যাঁ
যাই, তো বলছি এখানে হঠাৎ করে কাড়াড়াই করছেন, একটু দু কথা বলতে পারবেন যে মানে দমে জলদি করা হচ্ছে
হঠাৎ করে করা হচ্ছে মানে কাড়া লড়াই চলছে হিসাবে, আর এই বর্ষারও ঠিক নাই, মনটাও নাই মানছে, তাহলে দেখি সবাই করছে হিসাব বলি, তাহলে আমরা একবার টেস্ট করে দেখি, দেখা হবে।
আর মনটাও নাই মানছে, সবাই করছে দেখছে, টেস্টিং করে দেখা হবে। আচ্ছা আচ্ছা, এটাই বলতে চাইছেন। এখন সমস্ত দর্শক কি বলবেন যে সামনাসামনি ডেট হয়ে গেছে, হ্যাঁ না, তো কার সাথে মানে জোড়াটা করলে ভালো হবে সেটা আপনি কি বলবেন?
হ্যাঁ আসল ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কারার সঙ্গেই লাগাবার আছে, নাম ধরে কাউকে তো ব্যক্তিগত বলা যাবে না, আর বলে আনবে নাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে যাদের ভালো কাড়া আছে দু লাখ পাঁচ লাখ যে যত আড়ছে সেরকম নামি কাড়া নিয়ে আসুক,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে জনলে চ্যাম্পিয়ন আছে।
চ্যাম্পিয়ন আছে।
দর্শককে আমি একটা কথা বলবো যে যার জনটার সঙ্গে কিন্তু আপনাকে দেখতে ইচ্ছা করে বা মন আছে, আপনাদের মনের আশা পূর্ণ যদি করিবার আছে, সেই তার নামটা কিন্তু কমেন্ট করুন, জন থেকে বেশি কমেন্ট হোক তাকে কিন্তু এনারা জোর দিতে রাজি আছে, তাই তো?
হ্যাঁ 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 জোড়তে রাজি আছি। হ্যাঁ
দর্শক যাকে কমেন্ট করবে তাকে কিন্তু ইনারা জোরটা দেবে, সে যতই ডিস্ট্রিক্ট কেন ইন্ডিয়া যে চ্যাম্পিয়ন হয় দিতে রাজি আছেন।
হ্যাঁ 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 দিতে রাজি আছে।
ইনি হচ্ছে একটা কিন্তু সেই ইনার কাড়া মালিক বটে বা রসিকই বটে। হ্যাঁ, তো ইনার মুখ থেকে আমি শুনবো যে এখন কাড়ার মৌসুম কেমন আছে আষাঢ় মাসের দিনে, মানে কাড়ার দিকে দৌড়ছে না ঘর দিকে আসছে?
মৌসুম পুরো আছে,
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যে ডাকছেন তো মোটামুটি দশ পনেরো মিনিট হলে খেলা দেখাতে পারবে কেন?
ও ঘর দিকেও দৌড়ছে, কাড়ার দিকেও দৌড়ছে। দশ পনেরো মিনিট কে ভুকু লাগান দিবে, হ্যাঁ ভুকু লেগে যাবে।
সেইটাই নাহলে সে
লড়াই যে কাড়া লড়াই দেখিয়েছে ও বলতে পারবে না, না গ্যারেন্টি।
বলতে পারবে কেন? গ্যারেন্টি। যদি সেদিন বাড়িতে না জল টল হয়ে যায় তাহলে কি হবে মালিক?
জল পড়লেও কাড়া ছাড়ি দেবো আমরা,
জল পড়লেও মানে এই জন্য আপনাকে বলছি রেনকোটও নিয়ে আসবেন বা ছাতা সাথে ঘং টং যা কিছু আছে ঘর থেকে নিয়ে আসবে, লেকিন যত জল পড়ুক বর্ষা হোক বন্যা আসলে আপনাদের লড়াই আটকিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এক
না আটকিবে না।
না উঠকে না।
বাহ, নামটা একটু ওস্তাদ বলবেন।
দুর্গাপদ মাহাতো।
দুর্গাপদ মাহাতো, মানে এনার কাটার সাথে পেছনে থাকেন ওইটাই না, সেটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এই চিহ্নে থাকবেন, এটাই বটে কিন্তু যন্ত্রটা না। বলছি আপনার মেলা এখন নিয়ম কি কি রাখছেন? হঠাৎ করে যে একটা নতুন দিনে করছেন, নিয়ম কি কি রাখছেন?
হ্যাঁ, আমার মদ বড়া বন্ধ থাকবে, ঝান্ডি বন্ধ থাকবে, কোনো ঘূর্ণি তরুণী থাকবে না, বুঝলেন না?
সম্পূর্ণ? আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর বাঁশের বেড়া, বাঁশের বাঁশের বেড়া থাকবে যেটা চলছে বাঁশের, হ্যাঁ সেফটির জন্য থাকবে।
হ্যাঁ, মানে ওটা সেফটিকের জন্য থাকবে, সবার জন্য, ভালোর জন্য।
হ্যাঁ, আর যেমন দর্শক কেউ পাথর টাথর যেমন লেপদায় নেই, অসুবিধা দেখতে হলে যেমন পাথর যেমন লেপদায় নেই, আর পাথর হ্যাঁ হ্যাঁ আর পাথর যদি লেপদায়, যদি আমাদের কমিটি ধরা পড়ে তাহলে কিন্তু সম্পূর্ণ লাগিয়ে যাবে ওই কাটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মুখে হাঁকা আলাদা সেটা ব্যবস্থা করে নিতে হবে। হুম হুম হুম,
মেলার খরচাটা
মেলার খরচাটা লাগিয়ে যাবে। কেউ তো পিঠ,
পাথর ফাপড়াফাড়ি করলে।
ধরা পড়েছে তো।
হ্যাঁ কেউ তো কারো হয়তো চোখে পেয়ে গেল, কারো মাথায় পেয়ে গেল, দেখুন তুমি দেখতে না পাবে সেটা আলাদা ব্যাপার, হয়তো তুমি ইউটিউবে দেখতে পাবে, কিন্তু কারো একটা চোখে লাগিয়ে গেল, মাথায় লাগিয়ে গেল, তাহলে ও জীবনটা চলে গেল।
হুম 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 হুম, জীবনে চলে গেল।
তাহলে ওই বুঝেছি বলছি আমি, যেমন কেউ পাথর লেপতা নিলে ওই বালি ঝিটাঝিট যেমন না করে, এটা আমি অনুরোধ করে বলছি।
হুম, আচ্ছা, এখনো পর্যন্ত কেউ তো নাম টাম মানে দিয়া দি নাই করে না ভিডিওর আগে, বা অনেকে তো আগেই সেই দেই না, নাম দিয়া দি নাই করে কেউ?
না না, কেউ নাম দেবে হ্যাঁ আশা আশা করতে কারা যে আমার সঙ্গে জোর করে কথা খাবার দেবো সকল দেখবে, ওটা অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, আষাঢ় সংক্রান্তি দিনটা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
একটা কাড়া হয়তো এমন তো আমাদের ঝান্ডি বসতেছে না, খাতে দিবে না, রইতে
একটা কথা জানবো যে এত টাকা আপনি পাচ্ছেন কোথায় না, একটু মানে জাস্ট, কারণ প্রত্যেকটা কাড়া মালিক তো কেউ বিজনেস বালা নকরি বালা লয় আর বড় বড় লোক লয় কেউ, সবারই ছাগল ভেড়ি এসব দিয়েই আছে।
এ দেখুন, হ্যাঁ
তো আপনি যে একান্ন হাজার টাকা ডাক দিচ্ছেন আর ঝান্ডি মান্ডি কোনো নেই বলছেন।
এই না, এই যে ধান জল পড়ল, ধান ধন বিকা বিকি এই করলাম, তাহলে হয়ে গেলে তো কাড়াটা রাখি, যদি ফুর্তিটাই নাই মেটলো তাহলে কী করবো?
আচ্ছা আচ্ছা,
কাড়াটা রাখি তো কোনো লাভ নাই।
ধান বিকে একান্ন হাজার, বাহ খুব সুন্দর।
একান্ন হাজার।
তো বলছি পুরুলিয়া জেলায় কেউ মানে বিনা ঝান্ডি একান্ন হাজার হাঁকাতে পারেছিল জীবনে শুনেছিল কোথাও?
হ্যাঁ দেখুন, আমি তো নাই শুনি।
যদি কেউ করছে আরে হচ্ছে।
হ্যাঁ, জেলা কমিটি, মেলা কমিটি, দর্শক, কোর কমিটি সবাই যেমন আসে মেলাটা আমার মনে করবেন এমন।
হ্যাঁ হ্যাঁ, মানে নিজের নিজের মেলা করে, নিজের ব্যবহার নিজের পরিচয়।
হ্যাঁ, মানে হেমন্ত মাহাতোর মেলা নাই, যত দর্শক সবার মেলা, বুঝলে না?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
শুধু আমি কাড়াটা লাগাই দেবো, এইটুকু আমার যতটুকু আমার সম্ভব।
মানে ঘরটা হলো বারখান দেবে।
হ্যাঁ, আর যদি আমার কাড়ার যদি না লাগে তাও আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আপনারটা না লাগলে কত টাকা কত টাকা দেবেন?
আর যদি আমি একান্ন হাজারই দেবো।
একান্ন হাজার পুরোপুরি দিন দিবেন।
হ্যাঁ, একান্ন পুরো দেবো।
আর ওনারটা না লাগলে
ও আটটা না লাগলে ওই নাস্তা করতেও পয়সা দেবো না।
নাস্তা করতে পয়সা দিয়ে হবে না।
না,
যদি দশ পনেরো মিনিট বিশ মিনিট যদি লাগিয়ে যায় তাহলে আধা টাকা দেওয়া হবে।
হ্যাঁ, তাহলে আমি পঁচিশ হাজার দেবো ওটা। হ্যাঁ,
আর পঞ্চাশ মিনিট মানে লাগাই বাগান দিলে একান্নই পাচ্ছে।
তাহলে তো একান্ন একান্নই পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এটাই আপনি অফার দিচ্ছেন। আর এমনি সুচ চেন তেন ঘড়ি তড়ি কিছু থাকছে
ওটা আমি দিয়ে দেবো। ওই যে দুটো যে ওর মানে রসিদ দেবে, ওগুলো আগে রূপার চেন দিয়ে দেবো আর একটা করে গামছা দিয়ে দেবো।
রসিক থাকবে, হুম, একটা করে গামছা দেওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাস এইটাই আপনি এখন বর্তমানে সমাচার দিচ্ছেন।
হ্যাঁ, যে ছাড়বে দুটো রসিদ তাকে আগে দুটো রূপার চেন আগে দিয়ে দেবো, দু লক্ষ দুটো, আর দুটো গামছা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই এখন বর্তমানে দিচ্ছেন অফার।
হ্যাঁ
যেহেতু ধান বিকে মাত্র হয়েছে বলছে পঞ্চাশ ষাট হাজার, কত আর দেবে অফার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সমস্ত দর্শককে আমি জোড়হাত করে একটাই কথা বলবো যে আপনার মনের মতন লড়াই কিন্তু হতে চলেছে বা জোড়া হতে চলেছে বা খেলা দেখাতে চলেছে বরাবর থানার অন্তর্গত রোলাডি গ্রামের মহাশয় হেমন্ত মাহাতোর কাড়ার সাথে। এই জন্য আমি আপনাকে বলছি চারা দেওয়ার দিন বটে, কামের দিন বটে, এরকম মেলা কিন্তু গোটা বছর আর খুঁজলে কিন্তু পাওয়া যাবে না।
নাই,
যে যেখানে আছেন যতই কামে থাকুন যতই বাইরে থাকুন, আপনার টিকিট ফিকিট করে যান। আষাঢ় সংক্রান্তি মানে আর বেশি দিন নাই, মাত্র আর এক সপ্তাহে ধরনের দিন আছে, আসবেন।
হ্যাঁ
আর ইনার কিন্তু মানে সম্পূর্ণভাবে কিন্তু ইচ্ছা মতো আপনার বলছে মতো দাদা যেটা বললো বুকু লাগে যাক পেনে, হ্যাঁ বুকু লাগা পেনের মতন কিন্তু খেলা দেখায় আপনারা সকলে যান। আর খেলা এবারও আশা করি দেখাবে কি।
হ্যাঁ
তাই আপনারা আমি জোড়াত করে বলছি এই মেলাটা কিন্তু মিস করবেন না। আর একটা কথা আমি বলে থাকি যে এই মেলার পরবর্তী ক্ষেত্রে এখন কার সাথে কিন্তু জোড়া হতে চলেছে, কেমনভাবে মেলা পরিচালনা হতে চলে, দ্বিতীয় আপডেটটা যদি আপনারা দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেল রাখবেন সাবস্ক্রাইব করে নিয়ে আসছি কিন্তু যাক মানে দুই এক ঘন্টা কিছুক্ষণ পরে, হ্যাঁ না।
হ্যাঁ,
বর্তমানে আষাঢ় মাসের দিনে এনার পাতলা সাতলা বা ছোটো মোটো কাটা কেমন হচ্ছে সেটা আপনারা কিন্তু এখন দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।